গত কয়েকদিনে পুলিশের সাবেক বর্তমান কর্মকর্তাদের দুর্নীতি এবং বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের তথ্য প্রতিবেদন আকারে একের পর এক গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। পুলিশ সার্ভিস কমিশন প্রেস বিজ্ঞপ্তি আকারে গণমাধ্যমগুলোকে রীতিমতো থ্রেট করেছে এই ধরনের প্রতিবেদনগুলো প্রকাশ থেকে বিরত রাখবার জন্য। এমনকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও তথ্য মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে যাতে তারা গণমাধ্যমগুলোকে রেস্ট্রিক্ট করে এই ধরনের প্রতিবেদন প্রকাশের ক্ষেত্রে। কিন্তু কোনো কাজ হচ্ছে না। একের পর এক প্রতিবেদন প্রকাশিত হচ্ছে যেখানে পুলিশের সাবেক কর্মকর্তাদের পাশাপাশি বর্তমানে কর্মরত কর্মকর্তাদের দুর্নীতি এবং বিপুল পরিমাণ অবৈধ সম্পদের তথ্য সামনে চলে আসছে। এবং সবচেয়ে সিগনিফিক্যান্ট বিষয় হচ্ছে পুলিশের ভেতর থেকেই এই ধরনের সেন্সিটিভ এবং গোপন তথ্যগুলো সরবরাহ করা হচ্ছে। এই ধরনের খবর ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আমার এই চ্যানেলে সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছি এবং অলরেডি পুলিশের একজন এডিসিকে এ কারণে বরখাস্ত করা হয়েছে। পুলিশের ভেতরে অনাস্থা এবং অবিশ্বাস এমন একটা পর্যায়ে চলে গেছে, আমরা বুঝতে পারি যখন দেখি 40 জন পুলিশের শীর্ষ কর্মকর্তাকে, পুলিশের শীর্ষ 40 জন কর্মকর্তাকে একযোগে বদলি করা হয়, যার মধ্যে একজন পুলিশের অতিরিক্ত আইজিপি, 9 জন পুলিশের ডিআইজি সমপর্যায়ের, 15 জন পুলিশের অতিরিক্ত ডিআইজি এবং বাকিরা পুলিশ সুপার পর্যায়ের। পুলিশের ঊর্ধ্বতন এই কর্মকর্তাদেরকে একই দিনে বদলি করা হয়, তখন আমরা বুঝতে পারি পুলিশের ভেতরে পরিস্থিতিটা আসলে কতটা টালমাটাল এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোনোভাবেই এই পরিস্থিতিটাকে সামাল দিতে পারছে না। এরই মধ্যে এমন একটা খবর আমাদের সামনে এসছে, এখন পর্যন্ত সবগুলো গণমাধ্যমে খবরটা প্রকাশিত হয়নি। একটা অনলাইন নিউজ পোর্টালে আমি খবরটা দেখেছি, যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। পুরোপুরিভাবে সরকারকে নাড়িয়ে দেবে এই খবরটা। র‍্যাবে কর্মরত দুজন সেনা কর্মকর্তাকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যাবার ঠিক আগ মুহূর্তে প্রত্যাহার করা হয়েছে। আমাদের নিশ্চয়ই মনে আছে, কয়েকদিন আগে টর্চারার্স অ্যাজ পিসকিপার্স নামে একটা ডকুমেন্টারি প্রকাশিত হয়েছিল এবং সেখানেও বারবার র‍্যাবের নাম উঠে এসছে। র‍্যাবের উপরে মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা তো আছেই। 2021 সালের ডিসেম্বরে আন্তর্জাতিক মানবাধিকার দিবসে তারা যে স্যাংশনটা দিয়েছিল RAB এবং র‍্যাবের সাবেক বর্তমান 6 জন কর্মকর্তার বিরুদ্ধে, সেটা এখনও আছে। ফলে র‍্যাবের এই দুইজন কর্মকর্তা, যারা অ্যাকচুয়ালি সেনা কর্মকর্তা, তাদেরকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যাওয়ার ঠিক আগ মুহূর্তে প্রত্যাহার করা ভয়ঙ্কর একটা বার্তা বাংলাদেশের জন্য। এবছর জাতিসংঘ শান্তিরক্ষা দিবসের আগে আমার এই চ্যানেলে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ডকুমেন্টারিটা প্রকাশিত হয়েছে, অর্থাৎ টর্চারার্স অ্যাজ পিসকিপার্স নামে, সেটা জাতিসংঘ শান্তিরক্ষা দিবসের ঠিক কয়েকদিন আগেই প্রকাশিত হয়েছে এবং এটা নিয়ে জাতিসংঘ অবশ্যই রিয়্যাক্ট করবে, কারণ এই ডকুমেন্টারিতে জাতিসংঘের দিকেও আঙ্গুল তোলা হয়েছে, কারণ তাদের যে রিক্রুটমেন্ট প্রসেস, সেই প্রসেসের ভেতর দিয়ে যারা টর্চারার্স, অর্থাৎ যারা নিজের দেশে মানবতা বিরোধী কর্মকাণ্ডে জড়িত, তারাও জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে চলে যেতে পারছে। এ কারণে তারা জাতিসংঘকেও অ্যাকিউজ করেছিল। ফলে আমি আমার সেই ভিডিওতে বলেছিলাম, জাতিসংঘ সামনের দিনগুলোতে পিস কিপার্সদের অর্থাৎ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের রিক্রুটমেন্টের ক্ষেত্রে তারা আরও বেশি স্ট্রং হবে এবং অবশ্যই তারা এই বিষয়গুলোকে অ্যাড্রেস করবে এবং সম্ভবত সেটাই হচ্ছে। আমি এই রিপোর্টটা একটু পড়ি। এখানে বলছে, র‍্যাবে কর্মরত দুই সেনা কর্মকর্তাকে জাতিসংঘ শান্তি মিশনের আগ মুহূর্তে প্রত্যাহার। দুজন সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল মশিউর রহমান জুয়েল ও lieutenant colonel Mahbubul Alam. Elite force rapid action battalion র‍্যাবে কাজ করেছেন বা করছেন এমন অন্তত দুজন সেনা কর্মকর্তার নাম সম্প্রতি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যাবার প্রাক্কালে বাদ পড়েছে। নিরাপত্তা বাহিনীতে কাজ করছেন বা করতেন এমন চারটি সূত্র তথ্যটি নিশ্চিত করেছে। দায়িত্বশীল সূত্রগুলো জানায়, ওই সেনা কর্মকর্তাদের শান্তিরক্ষা মিশনে পাঠানোর জন্য নিজ নিজ ইউনিট থেকে প্রত্যাহার করার পর আবার সেখানে ফেরত পাঠানো হয়েছে। তাদের একজন হলেন লেফটেন্যান্ট কর্নেল মশিউর রহমান জুয়েল, যিনি RAB 7-এর অধিনায়ক এবং র‍্যাবের গোয়েন্দা প্রধান হিসেবে কাজ করেছেন। 45 লং কোর্স কর্মকর্তা মশিউর রহমান সেনাবাহিনীতে ফেরত গেছেন বেশ কিছুদিন আগে। সর্বশেষ বগুড়া ক্যান্টনমেন্টে কর্মরত ছিলেন। অন্যজন হলেন বর্তমান RAB 7-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুবুল আলম। তিনি মশিউর রহমানের কোর্সমেট, তবে 46 BMA long কোর্সে তিনি কমিশন পান। মশিউর রহমান জুয়েল 18 জুন যোগাযোগ করা হলে কথা বলেননি, তবে মাহবুব আলম বলেন, এটা রুটিন একটা প্রসেস, এটা সিনিয়রদের ডিসিশন। 17 জুন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল আবু হায়দার মোহাম্মদ রাসেলুজ্জামানের কাছে এ বিষয়ে মন্তব্য চাওয়া হয়, কিন্তু তিনি 7 দিন পরেও আইএসপিআর এর পক্ষ থেকে কোনো মন্তব্য করেননি। এদিকে একজন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, তাদের দুজনকে মিশনে অংশগ্রহণের জন্য ক্লোজ করা হয়েছিল, তবে কী কারণে তাদের আবার নিজ নিজ ইউনিটে ফেরত পাঠানো হয়েছে তার বিস্তারিত তিনি জানেন না। এদিকে বাংলাদেশে অন্তত দুজন কর্মকর্তা বলেছেন, তারা মনে করছেন সম্প্রতি জার্মান রাষ্ট্রীয় সংবাদ প্রতিষ্ঠান ডয়চে ভেলের অনুসন্ধানী প্রতিবেদনের প্রেক্ষিতে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে তাদের ধারণা। গত 21 মে জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলের এক তথ্যচিত্রে বলা হয়, নির্যাতন ও হত্যার সঙ্গে জড়িত কর্মকর্তাদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে পাঠিয়েছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। আর পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছিলেন, জাতিসংঘ মহাসচিব এবং এর অন্য কর্তা ব্যক্তিরা সহ সারা বিশ্ব বাংলাদেশের শান্তিরক্ষীদের প্রশংসা করছে, তাদের নিয়ে ডয়চে ভেলের নেতিবাচক প্রতিবেদন অন্তঃসারশূন্য, দেশবিরোধী।
জাতিসংঘ মহাসচিবের সাথে বৈঠকের একটা নাটক সাজিয়েছিল ডক্টর হাসান মাহমুদ, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী। এ বিষয়ে আমার চ্যানেলে আমি একটা ভিডিও করেছিলাম, ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। কিভাবে জনগণকে তারা বোকা বানানোর চেষ্টা করে, অর্থাৎ নিজেদের মন গড়া বক্তব্যকে জাতিসংঘ মহাসচিবের বক্তব্য হিসেবে তারা কিভাবে প্রচার করছে সে বিষয়ে আমি আমার এই চ্যানেলে কথা বলেছিলাম, যে বিষয়টাকে নিয়েই এখানে আবার উল্লেখ করা হয়েছে। এরপর রিপোর্টে বলা হয়েছে এখন কি করা যেতে পারে। র‍্যাবের নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছতার কথা বলা হয়েছে, মানবাধিকার কর্মীরা কি কি বলেছেন, জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশ এখন পর্যন্ত কি কি গৌরব অর্জন করেছে সেই বিষয়গুলো এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে। এগুলো আর পড়ছি না, কিন্তু মূল বিষয়টা হচ্ছে দুজন সেনা কর্মকর্তা, যাদের মধ্যে একজন একটা সময় র‍্যাবে কর্মরত ছিলেন, বর্তমানে তিনি সেনাবাহিনীতে ফেরত গেছেন, আরেকজন র‍্যাবে বর্তমানেও কর্মরত আছেন। তাদের দুজনকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যোগদানের ঠিক আগ মুহূর্তে প্রত্যাহার করা হয়েছে। খেয়াল করতে হবে, একজন কর্মকর্তা তিনি র‍্যাব 7-এর ক্যাপ্টেন ছিলেন, অধিনায়ক ছিলেন, তিনি র‍্যাবের গোয়েন্দা শাখার প্রধান হিসেবেও কাজ করেছেন, কিন্তু এই মুহূর্তে তিনি র‍্যাবে কর্মরত নেই, তিনি সেনাবাহিনীতে ফেরত গেছেন। কিন্তু তারপরও তিনি যেহেতু র‍্যাবে একসময় কর্মরত ছিলেন এবং র‍্যাবের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে, গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে, সুতরাং তিনি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যেতে পারছেন না। আরেকজন কর্মকর্তা, সেনা কর্মকর্তা, তিনি বর্তমানে র‍্যাবে কর্মরত আছেন এবং ওই একই র‍্যাব 7-এর অধিনায়ক তিনি, এবং তিনিও জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যেতে পারছেন না। এবং তাদের দুজনই র‍্যাব 7-এর ক্যাপ্টেন, একজন সাবেক ক্যাপ্টেন, একজন বর্তমানে ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করছেন। সুতরাং বোঝা যাচ্ছে র‍্যাব 7-এর ওপরে বিশেষ কোনো একটা মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে। গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, এখন যারা সেনাবাহিনীতে কর্মরত কিংবা পুলিশ বাহিনীতে কর্মরত, যে সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সেনাবাহিনী থেকে এলিট ফোর্স র‍্যাবে কর্মকর্তারা আসেন, তারা এখন আর র‍্যাবে যোগ দিতে চাইবেন না, কারণ র‍্যাবে যোগ দিলেই তাদের গায়ে এক ধরনের কালি লেগে যাবে এবং সেক্ষেত্রে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যাওয়া থেকে তাদের বিরত রাখা হতে পারে কিংবা ভবিষ্যতে স্যাংশনও চলে আসতে পারে। সুতরাং এই ভয়ে অনেকেই এখন আর র‍্যাবে যেতে চাইবেন না এবং র‍্যাবে যারা বর্তমানে কর্মরত আছেন তারাও মানবাধিকার বিরোধী কোনো কর্মকাণ্ডে এত সহজে যুক্ত হতে চাইবেন না। যারা অন্তত এখন পর্যন্ত অ্যাকিউজড হননি, তারা নতুন করে মানবতা বিরোধী কোনো কর্মকাণ্ডে যুক্ত হতে চাইবেন না, যাতে তারা অন্তত নিজেদেরকে সেভ করতে পারেন। পুলিশের ভেতরেই এক ধরনের নাড়িয়ে দেবার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। পুলিশের ভেতর থেকেই পুলিশের দুর্নীতি, পুলিশের বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের তথ্য বাইরে চলে আসছে।
পুলিশের কর্মকর্তাদের একের পর এক বদলি করা হচ্ছে, পুলিশের মধ্যে অবিশ্বাস, অনাস্থার জায়গা তৈরি হয়েছে। সুতরাং কেউ এখন আর সেভাবে বিরোধী দলকে দমন করবার জন্য আগে পুলিশকে, র‍্যাবকে যেভাবে ব্যবহার করেছে সরকার, এখন আর সেভাবে ব্যবহার করতে পারবে না। এবং সরকারও যে এই বাহিনীগুলোকে সেভ করতে পারছে না এবং এই বাহিনীতে যারা কর্মরত আছেন, যারা এতদিন সরকারকে সার্ভ করেছে, অবৈধভাবে ক্ষমতায় টিকে রেখেছে, তাদেরকে যে আর বাঁচাতে পারছে না সরকার, সে বিষয়টা তারা পরিষ্কার বুঝতে পারছে। সুতরাং পুলিশের মধ্যে, র‍্যাবের মধ্যে, সেনাবাহিনীর মধ্যে যে অনাস্থার জায়গাটা তৈরি হচ্ছে এবং বিশেষ করে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন, এই বিষয়টা নিয়ে সেনাবাহিনীর মধ্যে প্রচণ্ড রকম একটা ভয়ের জায়গা তৈরি হওয়াটা স্বাভাবিক। কারণ যারা সেনা কর্মকর্তা আছেন তারা হয়তোবা বিষয়টাকে একভাবে দেখবেন, কিন্তু যারা সৈনিক পর্যায়ে সেনাবাহিনীতে কাজ করেন, তারা সেনাবাহিনীতে একটা লক্ষ্যেই কাজ করেন, তারা জীবনে কোনো একটা সময় শান্তিরক্ষা মিশনে যাবেন এবং একটা উপার্জন তারা করবেন, যেটা নিয়ে তারা দেশে ফিরে আসবেন। এবং সাধারণত যেহেতু 38, 40, 42 বছর বয়সে তাদেরকে রিটায়ারমেন্টে চলে যেতে হয়, সুতরাং তারপরে এই অর্থ দিয়ে তিনি ভবিষ্যতে নিজের কিছু করবেন। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যেতে পারছেন না, কোনো কোনো কর্মকর্তাকে ফেরত পাঠানো হচ্ছে। এই খবরটা যদি সেনাবাহিনীর মধ্যে ছড়িয়ে পড়ে, কোনোভাবে যদি এটা সৈনিকদের মধ্যে ছড়িয়ে পড়ে, তাহলে একটা সেনা বিদ্রোহ পর্যন্ত হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে সৈনিকদের বিদ্রোহ হয়ে যেতে পারে। সুতরাং প্রচণ্ড রকম একটা ভয় ক্যান্টনমেন্টের ভেতরে এবং সেই ভয়টা সরকারের মধ্যে এবং সারা দেশে ছড়িয়ে পড়বে। এই সরকার অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে RAB, পুলিশ থেকে শুরু করে সবগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করেছে। এমনকি সেনাবাহিনীর মতো একটা প্রতিষ্ঠান থেকেও যাদেরকে র‍্যাবে নিয়ে আসা হয়েছে, তারাও একটা সময় এই সরকারের কথা শুনতে বাধ্য হয়েছে এবং সরকারের দেয়া বিভিন্ন রকম প্রলোভনের ফাঁদে পড়ে তারাও মানবতা বিরোধী কর্মকাণ্ডে যুক্ত হয়েছে। যে কারণে এখন সেনা কর্মকর্তা যাদেরকে এদেশের মানুষ শ্রদ্ধা করে, যাদের উপরে দেশের জনগণ আস্থা রাখে, তারাও এখন মানবতা বিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যেতে পারছেন না। এভাবে পুরো দেশটাকে, পুরো সিস্টেমটাকে, সবগুলো বাহিনীকে এই সরকার ধ্বংস করেছে। কিন্তু আস্তে আস্তে পরিস্থিতি বদলাতে শুরু করেছে এবং পরিস্থিতির এখন যেদিকে যাচ্ছে তাতে আমরা আশা করতেই পারি খুব অল্প দিনের মধ্যেই বাংলাদেশ পুরোপুরিভাবে বদলে যাবে। এই সরকার, এই রেজিমের হাত থেকে দেশের জনগণ মুক্তি পাবে ইনশাআল্লাহ।